যা যা থাকছে আমাদের ভিডিওটিতে, আমরা কী ধরনের কাজ করি এবং এই বোর্ডগুলো তৈরি করে কোথায় কীভাবে ফিটিং করি সেগুলো দেখাচ্ছি আজকে। অ্যাট ফার্স্ট আপনারা দেখতে আছেন ভিউয়ার্স, আমরা Gypsum ceiling বোর্ড তৈরি করতেছি, জিপসাম প্লাস্টার অফ প্যারিস। দেখুন এই বোর্ডগুলো তৈরি করা হলো এবং এখানে রাখা হলো। এই দিয়ে এই ধরনের সিলিংগুলো করা হলো, ফ্ল্যাট সিলিং, অনেকে লাইটিং সিলিং বলে। এখানে দেখুন এটা একটা ডাইনিং রুম, ফিনিশিংয়ের কাজ চলতেছে আমাদের। খুবই চমৎকার একটি ডিজাইন করতেছে আমাদের কর্মীরা। দেখুন এখানে তার টানতেছে ভিতরে স্পট লাইট এবং হিডেন লাইটের জন্য। খুবই চমৎকার কিছু কাজ করা হচ্ছে। আর এখানে আমরা তৈরি করতেছি স্পটে বসি এবং আমরা যে কেমিক্যালগুলো ইউজ করতেছি প্রিমিয়াম জিপসাম, বেস্ট কোয়ালিটি একটি প্রোডাক্ট, গুণগত মান সব দিক থেকে আলহামদুলিল্লাহ খুবই বেস্ট। যারা এরকম ধরনের ইন্টেরিয়র কাজ করতে চান খুব সীমিত খরচের ভিতরে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস উত্তরা পনেরো নং সেক্টর দুই নং ব্রিজ কন্টেস্ট এবং মিরপুর দুই নম্বর সেক দুই নম্বর মণিপুর স্কুলের সামনে এবং বরিশাল সিএনডি রোড টিসিসি ইউনিভার্সিটির বিপরীতে। Thanks watch my video.